আমার ব্যক্তিগত অবজারভেশন যে after twenty twenty one West বেঙ্গলে UPSC র পরীক্ষা দেওয়ার সংখ্যা বা UPSC পরীক্ষার প্রতি স্টুডেন্টসদের যে একটা ভীতি ছিল, সেই ভীতিটা কমছে এবং পরীক্ষা দেওয়ার সংখ্যাটা বাড়ছে স্টুডেন্টসদের মধ্যে। এক্ষেত্রে নতুন যে গভর্নমেন্ট একটা পার থেকে নোটিফিকেশন আমরা দেখেছি যে এসছে যে যে ওয়েস্ট বেঙ্গল স্টেট যে পাবলিক সার্ভিস কমিশন, তারা যে WBCS পরীক্ষাটা নেবে সেটাও UPSC র ধাঁচে হয়ে যাচ্ছে। এটা শুধু ওয়েস্ট বেঙ্গলে আমরা দেখছি হচ্ছে তা নয়, এটা কিন্তু প্রত্যেকটা রাজ্যেই কম বেশি হচ্ছে যে স্টেট পিএসসি এবং UPSC তার মধ্যে খুব বেশি একটা ডিফারেন্স থাকছে না। প্রত্যেকটা স্টেটই প্রায় সিমিলার টাইপ অফ সিলেবাস বা ইউপিএসসিটাকে ফলো করছে নিজস্ব স্টেট পিএসসির যে সিভিল সার্ভিস এক্সামিনেশনের ক্ষেত্রে। তো এক্ষেত্রে স্যার আপনার কি মনে হয় যে নতুন যে আপকামিং সিলেবাস সেটা কি আরও পরবর্তীকালে স্টুডেন্টসদের UPSC দেওয়ার ক্ষেত্রে আরও বেশি পরিমাণে উদ্বুদ্ধ করবে এবং তাদের প্রিপারেশনের জায়গাটা একই প্রিপারেশনে স্টেট পিএসসি এবং UPSC র প্রিপারেশন হয়ে যাবে? এক্ষেত্রে আপনার মতামত বা আপনার অবজারভেশন কি?
আমরা আমাদের ইনস্টিটিউট সাইডে এই ইনিশিয়েটিভ নিয়েছিলাম, যেখানে আমরা ভায়া গভর্নমেন্ট আমরা পারসু করলাম কি আমাদের UPSC প্লাস WBCS এর যে প্যাটার্ন সেম হয়ে যায়। আমরা যে প্রিপারেশন স্টার্ট করি from an aspirant's point of view, তো আমাদের সব থেকে উপরে দুটোই এক্সাম থাকে, একটা UPSC থাকে আর একটা স্টেট পিএসসি থাকে, যেখানে এখানে আমাদের WBCS আছে। Now if you look at the pattern of both the examinations, ওই দুটোই একদম অপোজিট এন্ডে আছে। তো U P S C is pan India examination, যেখানে একটা সেট প্যাটার্ন থাকে। At the same time W B C S আমাদের প্যাটার্ন আছে যে অনেক বছর থেকে চলছে। সো আমরা ট্রাই করলাম, ফাইনালি আমাদের পার ডিপার্টমেন্টের নোটিফিকেশন হয়ে গেল কি প্যাটার্ন সিমিলার থাকবে। আর হতে পারে এখনই যে আমাদের নতুন WBCS এর নোটিফিকেশন আসবে নেক্সট এক্সামিনেশনে, ওখানে আমরা দেখতে পারবো কি নতুন প্যাটার্ন ফলো হবে। So if when when an individual, একজন অ্যাসপিরেন্ট এই দুটো ইম্পর্টেন্ট পরীক্ষা দিচ্ছে আর দুটো পরীক্ষার যে প্যাটার্ন সেম হয়ে যায়, তো same sort of topics, same sort of বই, ইমাজিন এখানে রিসোর্সেস বি সেভ হবে, এনার্জি বি সেভ হবে, প্লাস মোটিভেশন বাড়বে কি আমি যে আজকে পড়ছি, হতে পারে WBCS এ ওই একটু কম লেভেলে পড়তে হয়, UPSC তে একটু বেশি লেভেলে পড়তে হয়, বাট বই এর resources would be very similar. তো এটা আমাদের অ্যাসপিরেন্টসের ক্ষেত্রে অনেক লাভ হবে কি আমি WBCS জন্য আলাদা বই কিনলাম আর UPSC জন্য আলাদা বই কিনলাম, তো ওখানে কিছু কিছু বই কমন হয়ে যাবে, যেখানে টাকা সেভ হবে, which is also very good thing. আমাদের অনেক aspirants, they come from rural areas, ওখানে ওনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন এত ভালো থাকে না। তো this change will help them a lot. Plus at the same time they will have good understanding. একবার WBCS এ কেউ বুঝে যাবে with similar pattern, they will get confidence যে তারা UPSC বি দিতে পারবে। কি at this at the end of the day U P S C, I A S, I P S officer যারা হয়, they are part of the society only. ওই সোসাইটির মধ্যেই জাস্ট হার্ডওয়ার্ক করে পরীক্ষা ক্লিয়ার করে উপরে পৌঁছে যায়। তো অনেক অনেক লোকজন ভাবে কি তারা জিনিয়াস থাকে ইয়া ডিফারেন্ট থাকে, যে আলাদা ইন্ডিভিজুয়ালস থাকে। No, but they just had clarity O plus hard work সঙ্গে ডিসিপ্লিন এনশিওর করা হলো আর ওনার পরীক্ষা ক্লিয়ার হয়ে গেল। এই জিনিস আমরা চাই কি যে WBCS সেম হয়ে যায়, তো আমাদের UPSC সিলেকশন বি বেশি হবে, অ্যাট the same time অনেক রিসোর্সেস সেভ হবে, প্লাস একটু আন্ডারস্ট্যান্ডিং ইজি হয়ে যাবে। যেখানে আজকে আমরা WBCS যেখানে প্যাটার্ন দেখছি, যেখানে এমসিকিউজ এখনই মেন্সে ইনভলভ আছে, so there is a lot of gap বলবো না, প্যাটার্নই চেঞ্জ আছে। সো যে প্যাটার্ন সিমিলার হয়ে যায়, it will help lot of aspirants. Plus অ্যাসপিরেন্টসের clarity আসবে কি ইয়েস, আমরা একটা পেপার যে প্রিপেয়ার করি, ওখানে যে দুটো মেইন এক্সামিনেশনের সিমিলার প্যাটার্ন থাকে, then they will get lot of clarity and plus আমাদের সিলেকশন সিলেকশন বি বেশি হয়ে যাবে।
একদমই তাই। এবং এইরকম একটা ভিউ পয়েন্ট থেকে, এরকম একটা ভিশন থেকে যে আপনাদের উদ্যোগ, সেটাকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই এবং এটা সোসাইটি খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে। তার কারণ হচ্ছে যে এত একটা ডিফারেন্স ছিল যে UPSC এবং স্টেট পিএসসি দুটো আলাদা করে প্রিপারেশন নিতে হতো, কারণ দুটো এক্সামের অ্যাপ্রোচ এবং স্টাডি মেথড দুটো আলাদা ছিল। এবং কোথাও গিয়ে এটাও আমরা যারা একাডেমিক্সে রয়েছি তারাও রিয়েলাইজ করতাম যে একটুখানি যেহেতু ডিসিশন যারা ফিউচারে আইএএস অফিসার কিংবা WBCS অফিসার হয়ে কাজ করে, UPSC র ক্ষেত্রে যেরকম একটা immediate critical thinking power testing এর একটা ব্যাপার থাকে, ওই ডেসক্রিপটিভ অ্যান্সার অ্যানালিটিক্সের অ্যাপ্রোচটা দেখে বোঝা যায়, কিন্তু WBCS এর ক্ষেত্রে এটা ছিল না। তো এক্ষেত্রে এই ফরম্যাটটা আনাটা অত্যন্ত জরুরি ছিল, কারণ critical thinking approach, immediate decision making power, এগুলোও কিন্তু বোঝাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র এমসিকিউতে মেমোরি বেসড এক্সামে সেটা কখনোই এভালুয়েট করা সম্ভব নয়। এক্ষেত্রে এই যে উদ্যোগ, এবং আমরা এই উদ্যোগটা দেখলাম বিভিন্ন স্টেট এটাকে অ্যাকসেপ্ট করেছে এবং বিভিন্ন স্টেটে কিন্তু UPSC UPSC র আদলেই স্টেট পিএসসিটা কন্ডাক্ট করছে এবং এটা শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, আদার্স বিভিন্ন স্টেটে এটা ফলো করা হচ্ছে।
হুম
স্যার, এক্ষেত্রে আমি জাস্ট একটা কথা বলবো। আপনি তো পজিটিভ সাইডগুলো বললেন, যে যেটা শোনার পরে স্টুডেন্টসরা যারা একটু ভয় পাচ্ছে যে আমরা একটা মেথডে পড়াশোনা করছিলাম, এমসিকিউ ফরম্যাটে পড়াশোনা করছিলাম, হঠাৎ করে একটা ডেসক্রিপটিভ ফরম্যাটে আমাদের অ্যানালিটিক্যাল অ্যাপ্রোচে পড়তে হবে, একটা ফ্যাকচুয়াল অ্যাপ্রোচ থেকে শিফটিং হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাপ্রোচে, মেথডটা বদলে যাবে। তো সেক্ষেত্রে এটার মধ্যে ব্রিজ কিভাবে স্টুডেন্টসরা করবে যারা এতদিন ফ্যাকচুয়াল মেথডে পড়ছিল, এই অ্যানালিটিক্যাল অ্যাপ্রোচে যে শিফটিং, সেখানে একটা তো ব্রিজ রয়েছে, সেই ব্রিজটা কিভাবে করবে?
মোটামুটি এখনই আপনি দেখবেন যে এখানে reasoning or you know writing involve হয়ে যায় না, ওখানে প্র্যাকটিস একটু বেশি করতে হয়। আমরা যে ফ্যাক্টস ফ্যাক্টস পড়ে থাকি, ওর পরে এমসিকিউতে ওটা করে দিই, then sometimes I feel the purpose of the examination is not right. তো ওখানে আমাদেরকে একটু প্ল্যানিং করতে হয় কি যেখানে যেখানে আমরা বুঝতে পারি কি তারা কি লিখবে। ওর ওখানে according to me you know যেখানে লেখার হয় সেটা ইজি থাকে, ও যেখানে এমসিকিউ হয় সেটা মুশকিল থাকে। সেই এমসিকিউতে আপনাকে চার অপশন দেবে, ইধার আপনি বলতে পারবেন या বলতে পারবেন না, তো ইয়েস অর নো মতো হয়ে যায়। যা মাঝখানে ডাউট থাকবে তো আমরা just by sheer of luck আমরা একটা টিক করে দেবো। বাট যেখানে কিছু লিখতে হয়, দেন ওখানে আমরা অ্যাটলিস্ট আপনার আমাদের পুরোটা মাথা অ্যাপ্লাই করব, এক্স্যাক্ট আনসার বি না আমরা জানি না, তারপরে অ্যাটলিস্ট আমরা পুরোটা নলেজ ইউজ করে কিছু আনসার ক্রিয়েট করতে পারি। So this is where the difference comes in. তো ইউনো আনসার্সের স্ট্রাকচার কীভাবে হবে, ইন্ট্রোডাকশন কীভাবে দিতে হয়, মেন মেন বডি কীভাবে হবে, কনক্লুশন কীভাবে হবে, প্যারাতে লিখবো কি পয়েন্টসে লিখবো, ক্রিটিক্যালি ইভ্যালুয়েট কি হয়, এলুসিডেট কি হয়, these are very small small things. Any serious aspirant preparing properly और যে প্যাটার্ন চেঞ্জ হবে, তারপরে যে মেন্স দেবে ওর যেখানে ডিসক্রিপটিভ টাইপ কোশ্চেন্স থাকবে, জাস্ট ওই একটা আইটেমটাই প্র্যাকটিস করে ম্যানেজ হতে পারে। সো আমি ওটাই বলবো কি আপনি যে এমসিকিউ প্যাটার্ন হিসাবে দেখবেন মেন্সে ওর as compare to descriptive, I feel descriptive is easy, but it looks difficult because ওখানে এমসিকিউতে আপনাকে জাস্ট চার ফোর আনসার দেওয়া আছে, তার মধ্যে পিক করতে হবে, আর এখানে আনসার নেই, আপনাকে ক্রিয়েট করতে হবে। But it requires a lot of skill, answer writing practice এখন থেকে যে অ্যাসপিরেন্টসরা, because C, আজকে নিয়ে তো কালকে নোটিফিকেশন তো আসবেই, and they know pattern is going to change because ডিপার্টমেন্টের নোটিফিকেশন হয়ে গেছে। তো rather than waiting for the notification and then starting writing practice, আমার মনে হয় from now onward they should start writing practice. একটা ডে আমি তো আগে একটা ডেলি ডায়েরি করতাম, তো যে daily every night in the evening আমি দশ মিনিটের জন্য কিছু লিখবো আর আস্তে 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 ইনশিওর করবো কি আমার রাইটিং একটু ভালো হয়। ওখানে আমার নিজেই থিঙ্কিং কীরকম আমাদের আজকে দিন গেল, what were the good things, negatives, নেগেটিভসকে পজিটিভে কীভাবে করব, জাস্ট নিজেই জন্য ডেলি ডায়েরি। ওখান থেকে আমি স্টার্ট করেছিলাম, আস্তে আস্তে সেম জিনিস আমি আমার আনসার রাইটিং অ্যাপ্লাই করলাম।